বিপিএলে সবচেয়ে পুরানো দলগুলোর মধ্যে একটি হলো খুলনা। দুই হাজার বিশ বিপিএল থেকে তারা নিয়মিত অংশগ্রহণ করে আসছে। তবে সবসময় বিপিএল শুরুর কয়েকদিন আগে তারা অ্যাক্টিভ হয়। বিপিএল শুরু থেকে প্রতিটা দলের news পাওয়া গেলেও তাদেরটা পাওয়া যায় না। আবার বিপিএল শেষ হয়ে গেলে তারা হারিয়ে যায়। প্রতিবারই শোনা যায় তারা অংশগ্রহণ করবে কিনা। তবে তারা বেশ পুরানো ও এস্টাবলিশ দল, তাই এবার বিসিবি চাইলে তারা দল পাবে। হয়তো মালিকানা পরিবর্তন হতে পারে, কিন্তু থাকবে। আবার শোনা যাচ্ছে রাজশাহী এক্সপ্রেস নামে নতুন দল দেশি ও বিদেশি মালিকানার সংমিশ্রণে বিপিএলে আসতে চায়। তবে এখনও স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে বিসিবি এর কোনো প্রকার ডিল হয়নি, তাই কোনো দলই শিওর না। তবে বিসিবি রাজশাহী নিয়ে খুবই সিরিয়াস। রাজশাহীর মালিকানা দিতে বিসিবিকে ভাবতে হবে।